হ্যালো আমার কলিজার ভাই বোনেরা, দেখেন আজকে কি নিয়ে আসছি। দেখেন আসলে কি দেখতে পারতেছেন, এটা হচ্ছে মাছ। আসলে কি সৌদি আরব আসলে এত ভালো মাছ পাবো কখন আমি কল্পনা করি নাই, তারপর আসলে পেয়ে গেছি। এই মাছগুলোর নাম কি আমি নিজেও জানি না, আপনারা কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শুধু যে এই মাছগুলো আছে তা কিন্তু না, এখানে কিন্তু আরো অনেকগুলা মাছ আছে। আসলে এই মাছগুলো হচ্ছে অনেক টেস্টি, খাওয়ার পর মনে করেন ঘুম পারবেন ফুপাইয়া। আসলে কি আমি আসলে সৌদি আরব থাকি আসলে তাজা মাছ খুব একটা পাই না, এই জন্য আসলে এই মাছগুলো পাইয়া খুবই খুশি হয়েছি। আর এত এক্সাইটেড আজকে আমি আসলে আপনাদের আমি বলেই বোঝাতে পারবো না। আর আমার বন্ধু দেখেন মাছ কাটতে কাটতে ব্যাক হয়ে গেছে, দেখেন মুখের অবস্থা কি করছে। আসলে কি আমার বন্ধুর আসলে বারোটা বাজে যেতেছে, মাছের মধ্যে যে পরিমাণ কাটা, এই যে দেখেন পেট ফাড়ে কেমনে। ও মা গো, ওরে কি দুর্গা গু এ সাদা আদা মাফি কইস, মানে একটু আর কি আরবি কইলাম আর কি, মাফি কইস মানে ভালা না।
গু।
যাই হোক, এটা মানে হইতেছে পেটের হইতেছে নারী বুড়ি। আমার বন্ধু আসলে অনেক ভালো করে পরিষ্কার করতে পারে, এই যে দেখেন কি সুন্দর করে পরিষ্কার করতেছে। আসলে কি মেয়ে মানুষের কাম ছেলে মানুষটা আসলে কিভাবে করে গন্ত, মানে কোনো রকম আর কি সেবদা নেবদা কইরা কোনো রকম আর কি চালাই দেয়। আমার বন্ধু কিন্তু তাই করতেছে, দেখেন মানে পেটটা ফাড়ি দিয়া আর ছোট ছোট যে পুরমোর থাকে ওগুলো হচ্ছে এই যে দেখেন, এই যে এই যে দেখেন কিভাবে কাটে, দেখছেন, এই যে দেখেন দেখেন এই যে কাটতেছে, আসলে একটু কাটতেছে আর একটু রয়ে গেতেছে। আসলে কি মানে আমাদের আসলে কি বলবো আর, এটাই হচ্ছে প্রবাস। প্রবাস মানে হচ্ছে কষ্টের জীবন, প্রবাস মানে হচ্ছে মানে জীবনভর হচ্ছে টাকা কামাই করা, এটাই নামই হচ্ছে প্রবাস। যাই হোক, আর আমার বন্ধু এত সুন্দর সুন্দর করে মাছগুলা কাটতেছে, সবাই আপনারা দোয়া করবেন। আর আমার বন্ধু এই মাছগুলা যখন ভাজি করবো সবাই কিন্তু দাওয়াত দিব, সবার দরজায় একটা করে টোকা দিব, সবাই এসে মাছ ভাজি খেয়ে যাবেন, কোনো টেনশন করেন না। আর ঘুম পারবেন খুব ভাই, এটা তো আমি আগেই বলছি, কারণ এই মাছগুলা খাওয়ার পর ঘুম একটু বেশি আছে, কারণ কারণ এগুলো হচ্ছে সমুদ্রের মাছ। সমুদ্রের মাছ আপনারা সবাই জানেন যে ঘুম কিন্তু প্রচুর হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আপনাদের কাছে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আর শেয়ার করার পর অবশ্যই মানুষকে একটু রিকোয়েস্ট করবেন যে ভিডিওটা একটু দেখে। সবাই ভালো থাকবেন, প্রবাসীর কথা, সবাই একটু ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।